হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ডাল এবং লাউ দিয়ে একটি রেসিপি নিয়ে। তো হচ্ছে এখানে লাউটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে ডাল নিয়ে নিয়ে এবার ধুয়ে পরিষ্কার করে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে এর মধ্যে কাঁচামরিচ এবং কি একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে লবণ হাফ চা চামচের মতন, দিয়ে দিব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। তো এগুলোকে সবগুলোকে একসাথে দিয়ে আমি ডালগুলোকে ভালো মতন সেদ্ধ করে নেব, প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। তো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা লাউ। তো লাউগুলোকে দিয়ে সুন্দর করে আমি হচ্ছে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আমি লাউগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে দিব, কারণ হচ্ছে নিচেরগুলোকে উপরে দিয়ে দিব আর উপরেরগুলোকে নিচে দিয়ে দিব। তো নাড়াচাড়া দিয়ে সুন্দর করে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এ পর্যায়ে হচ্ছে দেখতে পাচ্ছ আমার ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর লাউটাও কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি ঢাকনা খুলে আবারও আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু পানি উঠেছে লাউ থেকে। তো ডালের সাথে ভালো মতন লাউটাকে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দেখতে পাচ্ছ এই পর্যায়ে কিন্তু আমার লাউটা কিন্তু প্রায় পুরোপুরি একশো পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি লাউগুলোকে একটু ভেঙে ভেঙে দিব, যেহেতু একটু লম্বা লম্বা আছে লাউগুলো, তো একটু ভেঙে দিব। ভেঙে দিয়ে আমি হচ্ছে এখন কড়াইতে হচ্ছে দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব অবশ্যই। তো পেঁয়াজগুলোকে লাল করে ভেজে যখন দেখব যে লাল লাল হয়ে গেছে পেঁয়াজগুলো, ঠিক ওই ওই সময়ই আমি হচ্ছে লাউয়ের মধ্যে এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিব। আপনারা চাইলে এই পর্যায়ে রসুনও ব্যবহার করতে পারেন, তো আমি রসুন দিলাম না। আমি হচ্ছে পেঁয়াজগুলোকে লাল করে সুন্দর করে ভাজা ভাজা করে এবার হচ্ছে আমি লাউয়ের মধ্যে দিয়ে দিব। তা লাউয়ের মধ্যে দিয়ে আমি হচ্ছে লাউটাকে একটু নাড়াচাড়া দিয়ে এবার বাটিতে তুলে ফেলবো। তো যদি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না বন্ধুরা। আর অবশ্যই এরকম লাউ আর হচ্ছে ডাল দিয়ে, মসুরের ডাল দিয়ে অবশ্যই বাসায় ট্রাই করবে। আসলে আমার এই লাউ আর ডাল রান্না করার সাথে সাথেই মানে একদম শেষ হয়ে গেছে, কি বলবো। তো এরপরে হচ্ছে আমি কিন্তু এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। তো আমি একটু বেশি পরিমাণে ধনে পাতা দিয়েছি যাতে ঘ্রাণটা খুব সুন্দর আসে, ভালো লাগে খেতে। তো ধনে পাতাটা দিয়ে আমি হচ্ছে লাউ আর ডালের সাথে একসাথে করে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবে। লাউ দিয়ে মসুরের ডাল খুবই মজার একটি রেসিপি। আর যদি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো সবাই অবশ্যই ভালো থেকো। আল্লাহ হাফেজ।